আদানি গ্রুপের সাথে বিগত সরকারের করা বিদ্যুৎ কেনার চুক্তি পুনর্বিবেচনা করা প্রয়োজন বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞ dr. m. tamim. জ্বালানি খাতে অনিয়ম ঠেকাতে সরকারের একক ক্ষমতা কমিয়ে স্বাধীন কমিটির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ারও পরামর্শ দিয়েছেন তিনি। রাজধানীর এফডিসিতে debate for democracy আয়োজিত ছায়া সংসদে তিনি এসব কথা বলেন। বিপিসির সবচেয়ে অস্বচ্ছ এজেন্সি বলেও জানান এই জ্বালানি বিশেষজ্ঞ। এ সময় অনুষ্ঠানের সভাপতি হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, জ্বালানি খাতে লুটপাটকারীদের শাস্তি নিশ্চিত করতে হবে।
রূপপুর পারমাণবিক কেন্দ্রই বলি আর রামপাল বিদ্যুৎ কেন্দ্র বলি, সুন্দরবনকে যারা ক্ষতি করবার চেষ্টা করেছে, যারা পার্শ্ববর্তী দেশকে সুবিধা দেবার চেষ্টা করে বাংলাদেশের বিদ্যুৎ খাতকে তলানিতে নিয়ে গেছে, তাদের সবাইকে চিহ্নিত করতে হবে।
আদানিরটা যেমন অসম একটা চুক্তি হয়েছে, ভারতের কাছ থেকে আমরা যে এক্সচেঞ্জের মাধ্যমে বিদ্যুৎ আনছি, এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই লাভজনক হয়েছে। আঞ্চলিক সহযোগিতা একেবারে বন্ধ করে দিব এটা আমি মনে করি না। আমি মনে করি বাংলাদেশের বিদ্যুৎ খাতের জন্য আঞ্চলিক সহযোগিতা দরকার আছে, কিন্তু ন্যায়সঙ্গত যদি আমরা চুক্তি করতে পারি তাহলে আমি মনে করি এই সহযোগিতা বাড়িয়ে নেওয়া সম্ভব।